জল খাওয়ার ব্রেক দেয় না?
না।
বলে না এখন তোমরা জল খাও?
না।
শুধু টিফিন টাইমেই জল খাস?
হ্যাঁ।
তার আগে জল তেষ্টা পায় না? তো তুই বলিস না আমার জল তেষ্টা পেয়েছে, আমি মুখ থেকে পেন্সিল সরা। তুই বলিস না আমার জল তেষ্টা পেয়েছে, আমি জল খাবো?
আমি বলি, আর বলে কি জল খাওয়া যাবে না এখন।
কেন?
অন্য ফন্য ওখানে যায় জল খেতে নিজে বলে, আর আমাকে জল খেতে দেয় না।
শুধু তোকেই দেয় না?
না।
আদার্স মেয়েদের, আদার্স স্টুডেন্টদের, সবাই ক্লাসমেটদের কি করে?
নাসরিনকে দেয়।
হুম।
নাসরিন বললে দেয়, ফারজানা বললে দেয়, অন্য অন্য বললে দেয়।
বারবার তোর তোর বারবার টয়লেট হয় ওই জন্য?
হুম।
টয়লেট পেলে তো টয়লেটে যেতে হবে, টয়লেট তো চেপে রাখা যাবে না।
হ্যাঁ।
টয়লেট তো চেপে রাখা ভালো নয়।
তাহলে তাহলে আবার করে ফেলতে হবে না।
না, কেন করে ফেলবে? তুমি বলবে ম্যাম আমার টয়লেট পেয়েছে।
আমি বলেছি কিন্তু টয়লেট করতে দেয় না, বলে যাওয়া যাবে না এখন, বৃষ্টি পড়ছে দেখতে পাচ্ছিস না।
বলবি মাসিকে ছাতা নিয়ে যেতে হবে, আমি কি চেপে বসে থাকবো? চেপে থাকা তো ভালো নয় শরীরের পক্ষে। মাসিরা রয়েছে তো তার জন্য, ছাতা নিয়ে তো তোমাদের নিয়ে যাবে।
আমাদের একটা মাসি আছে,
জল তুই কখন খেয়েছিস? শুধু টিফিন টাইমে নাকি তার আগেও খেয়েছিলি?
তার আগে একটু খেয়েছি, তারপর আবার টিফিন টাইমে খেয়েছি।
যখন তোমার জল তেষ্টা পাবে, ঠিক আছে, টয়লেট করে আসবে, তখনই ম্যামকে বলবে ম্যাম আমার জল তেষ্টা পেয়েছে, ঠিক আছে? তখন জল খাবে, তখন খেতে দেয় তো?
তখন
হুম
টয়লেট করে আসি যখন, জনগণ হয়ে যায়, টয়লেট করে আসি যখন, তখন তখন দেয়।
হুম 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 দেয় তো?
হুম।
তাহলে জল খেয়ে রেখে দেবে, আবার টয়লেট যখন পাবে যাবে, তারপরে আবার যখন জল তেষ্টা পাবে তখন জল খাবে, ঠিক আছে?
আর আমি টয়লেট করতে যাই, কিন্তু ম্যামরা বলে এখন যাওয়া যাবে না,
না বলবে আমি চেপে আমি চেপে বসতে পারবো না।
আমার পেটে পাথর। সবাই চেপে বসতে পারে নাকি?
না, কখনোই চেপে থাকা উচিত নয়, টয়লেট পেলে টয়লেটে যেতে হবে একদম।
তাহলে পেটে পাথর হয়। আমার পেটে পাথর হচ্ছিল।
না না, ওইভাবে পাথর হয় না, অনেক দিন করলে তাহলে তো বহুদিন ধরে চাপতে চাপতে তখন জিনিসটা খারাপ হয়ে যায়, ঠিক আছে? ঠিক আছে, আমি গার্জেন মিটিংয়ের সময় গিয়ে একবার বলবো যে সৈন্দ্রিকে অবশ্যই জল খেতে চাইলে জল খেতে দেওয়া হয়, যাতে দেয়, ঠিক আছে?
আমার
কিন্তু কিন্তু আমি বলছি শোনো, যখন বন্ধুরা সবাই বলবে আমি জল খাবো, আমি টয়লেট যাব, তখন কিন্তু তুমি বলবে না ওদের দেখা দেখি।
দাদা শোনো,
তোমার যখন টয়লেট পাবে, তোমার যখন জল তেষ্টা পাবে, তখনই তুমি বলবে, মনে থাকবে?
হ্যাঁ ও শোনো, ওই যদি তুমি যাও, যদি ওই রেজাল্টের দিন, হ্যাঁ, তাহলে বলবে কি মিষ্টি অনেক জল খায়।
হুম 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 জল তো তেষ্টা পেলে খেতে হবে না। ঠিক আছে, সবসময় জল খাবে না, ঘন্টা পরে তো তোমাদের ক্লাস শেষ হয়, যখন অন্য ম্যাডাম আসে তখন একটু খেয়ে নেবে, ঠিক আছে?
অন্য ম্যাডাম আসে না আমাদের।
একটাই ম্যাডাম থাকে, সে যাই হোক।
হুম।
ঠিক আছে, আমি গিয়ে বলছি।